এই সময় কম, শুরু করো।
ধর্মের নামে একটা ট্যাবলেট বিক্রি করে জনগণের সাথে প্রতারণা করার পরিকল্পনা করছে, তাদেরকে জনগণ ইতিমধ্যে চিনেছে, তাদের মুখোশ উন্মোচিত হয়েছে।
বসো। নেক্সট।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত।
কি হয়েছে?
ব্যস্ত নিশ্চিত।
বসো। নেক্সট।
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
বসো। নেক্সট।
জিয়াউর রহমানের হাতে গড়া দল, ধানের শীষে ভোট দিলে আপনারা অবশ্যই জান্নাতুল ফেরদৌস আশা করতে পারেন, পারেন কিনা পারে না?
বসো। নেক্সট।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
বসো। নেক্সট।
বলে দেবেন ভোট ধানের শীষে দিতে হবে, যদি ধানের শীষে ভোট না দেন এই মহিলাদেরকে বলছি আপনারা জান্নাত পাবেন না।
বসো। নেক্সট।
তারেক রহমান, তার নাম উচ্চারণ করতে হলে উজু করে করবেন।
তারা পাল্লা মার্কে ভোট দিবে, বরং এরা দুজকে যাওয়ার সম্ভাবনা বেশি।
চার খলিফার এক খলিফা আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, চার খলিফার মধ্যে একজন আমার নেতা তারেক রহমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমার নেতা মা ফাতেমা বেগম খালেদা জিয়া।